কোটচাঁদপুরে পানি নিষ্কাশনের খালের অবৈধ ক্লিনিক স্থাপনে তলিয়ে গেছে ফসলের মাঠ, পানিবন্দী বহু পরিবার। মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত।
রাস্তাটাই জাম হয়ে গেছে পানিতে।
ওই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা যে খালটা ছিল দীর্ঘদিন সংস্কার না হয় এই পানিটা জমে গেছে।
জি জি
তা আপনারা কি চান যে খালটা সংস্কার হোক?
জি, আমরা চাই খালটা সংস্কার হোক। এই রাস্তাটার কারণে, এই রাস্তাটা দিয়েই স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে।
কিন্তু এই পানি জমার কারণে স্কুলের ছাত্রছাত্রী আসতে পারছে না, খুব দুরবস্থার ভিতরে আছে।
জি জি।
ঝিনাইদহের কোটচাঁদপুরে পানি নিষ্কাশনের ব্যবস্থা বাধাগ্রস্ত হয়, সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয়, ফলে তলিয়ে যাচ্ছে আবাদি জমি। ফসল উৎপাদনে সংকটে পড়েছে প্রায় চার শতাধিক পরিবার। এতে স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে, কৃষি জমি ও আবাদের সৃষ্টি হচ্ছে প্রতিকূলতা, ফলে ভোগান্তি পোহাতে হচ্ছে ওই এলাকার শিক্ষার্থীরা সহ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দা শাহজাহান আলী বলেন, আমার ছয় বিঘা জমির ধান পানির নিচে। সিদ্দিক ও শহর আলী বলেন, আমাদের জমির ফসলও পানির নিচে। এদের সবার অভিযোগ, উপজেলার পৌর শহর এলাকায় পানি নিষ্কাশনের জন্য একটি সরকারি খাল ছিল। ওই খালটি দীর্ঘদিন সংস্কারের অভাবে পানি চলাচলে বাধাগ্রস্ত হয়। ওই এলাকায় সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে ওই এলাকার ফসলি জমি বৃষ্টির পানিতে তলিয়ে যায়, পানিবন্দী হয়ে পড়ে বেশ কিছু পরিবার। ফলে দুর্ভোগে পড়েন স্থানীয় মাছ ব্যবসায়ী, স্কুল শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা সহ কৃষকেরা।
এই যে আপনার উঠানে দেখছি পানি, তাই পানিটা আসলে কি বের হওয়ার রাস্তা নাই?
পানি গেছে, যে খাল সব জাম হয়ে গেছে, খালে সব আছে গিয়ে খনন করছে না, এগুলো পানি বেরোনোর কোনো লাইন নেই। এরা প্রতি বছরে আছে গিয়ে ওই খালের ওই মুখ সব ময়লা মাটিতে জাম করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
ক্লিনিকে যত সব আছে গিয়ে ময়লা মাটি সব ফেলায় খালের মধ্যে, পানি বেরোবে কোনতে?
আর যার ধরুন এই নিষ্কাশনটা হচ্ছে না পানি।
এই যার জন্য এই যে পানি এগুলো বিলি থেকে আর কোনো জায়গায় বেরোতে পারছে না। এখানে পানি বেরোনোর জন্যই খাল খনন করতে হবে।
আচ্ছা,
খাল খনন না করলে এই বিল আবার পানি আবার হচ্ছে গিয়ে বাড়ি ঘর যা আছে আবার ডুবে যাবে।
ইউনুসনুস আলী নামের এক ব্যক্তি বলেন, বিল পাড়ে আমার বাসা। এই হেরে খালের বিল, পারলাট বিল, ফুলবাড়ি বিদ্যাধরপুর গ্রাম সহ অত্র অঞ্চলের পানি নিষ্কাশনের জন্য একটি মাত্র ছোট খাল আছে। যে খাল দিয়ে অত্র অঞ্চলের পানি যে পড়ে কপোতাক্ষ নদীতে, সেটি সংস্কারের অভাব ও খালের পাড় দখল করে অসাধু ব্যবসায়ীরা গড়ে তুলেছেন কয়েকটি অবৈধ ক্লিনিক ও বাসাবাড়ি, যার ময়লা আবর্জনায় ভরাট হয়ে গেছে ওই খালটি। এতে করে পানি নিষ্কাশনে চরম ব্যাঘাত ঘটছে, যার কারণে একটু বৃষ্টি হলেই পানিতে তলিয়ে যায়, নষ্ট হয় আবাদি জমি, কৃষকের ঘাম ঝরানো ফসল। অন্যদিকে পানিবন্দী হয়ে আছে অনেকগুলো পরিবার। তাই আমাদের দাবি, পানি নিষ্কাশনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। স্থানীয় বাসিন্দা ভুক্তভোগী মনোয়ারা বেগম ও ছবুরা খাতুন কান্না জড়িত কণ্ঠে বলছিলেন, দীর্ঘদিন খাল সংস্কারের অভাব ও খালের মধ্যে ক্লিনিক, বাসাবাড়ির আবর্জনায় খালটি ভরাট হওয়ায় পানি নিষ্কাশনে বাধাগ্রস্ত হচ্ছে। তার ফলে আমাদের বাসা এখন পানির মাঝখানে। আর এসব কৃষি জমিতে বছরে একটি ফসল উৎপাদন করতে হয়।
ওই যে পানির ভিতরে যে বাসাটা দেখা যাচ্ছে ওই বাসাটা কার?
আমাদের।
তা আপনারা কি পানির ভিতরে বাড়ি করেছেন কেন?
শুকনো ছিল, জি, বৃষ্টির পানিতে এরকম হয়েছে।
শুকনো ছিল। তো এখন এই যে বৃষ্টির পানিতে, তাই পানিটা বেরোনোর রাস্তা নাই,
আছে, তা ওখানে ময়লা মাটি দিয়ে সব বুঝে রেখেছে, যাচ্ছে না।
তো ওই ময়লা মাটি ফেলা হয়েছে পাবলিকে, তো এই ময়লা মাটি ফেলানোর কারণে এই পানিটা এখান থেকে বের হচ্ছে না।
জি। না
তো এই এই ব্যাপারে কি কারোর সাথে যোগাযোগ করেছেন?
না, এখনো করিনি, কেউ করছে না, সেই জন্যই করিনি।
না, আপনারা যে পানিতে তলিয়ে যাচ্ছেন তাই এটা যোগাযোগ করেননি কারোর সাথে?
না না।
তিনি আরও বলেন, গ্রামে বসবাসরত মানুষগুলো কৃষির উপর নির্ভরশীল, তাই তাদের বিশাল ক্ষতি হচ্ছে। স্থানীয়দের ভোগান্তি লাঘবে খাল সংস্কার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা জরুরি হয়ে পড়েছে। জাহিদ হাসান নামের অপর আর একজন বলেন, পানি নিষ্কাশনে বাধাগ্রস্ত হওয়ায় গাবতলা পাড়া, মাঠপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাস্তা পানিতে ডুবে যাওয়ায় শিক্ষার্থীরা স্কুলে আসতে পারছে না। এ ব্যাপারে কোটচাঁদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌরসভার প্রশাসক আনিসুল ইসলামের সাথে যোগাযোগ করতে তার মুঠোফোন বন্ধ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি।
আসলে কি কি জন্য খাল বন্ধ হয়েছে?
কি জানি এখন খাল ময়লা যে পরে আটকে যায় না, পানি তো আর যদি একটা জিনিস আটকে থাকে তাহলে তো পানি তো আর বাইরে মুখে যাইতে পারে না, সব তো ঠেলা দিয়ে আবার এমনি চলে আসে।
ও কি তো এই যে আপনাদের এই যে পাড়া, এটা তো পৌরসভা তাই না?
সবরা খাতুন সবরা। হ্যাঁ,
তা পৌরসভায় এই যে পানি উঠে গিয়েছে, কি আসলে না পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই?
ওই যে খাল কাটা, খালে দিতে পারে লাগছে না, বাসা বাড়ি করে ক্লিনিক করে সব বুঝে রেখেছে।
কি সমস্যা? এই জন্য পানি বের হচ্ছে না।
না,
তো এই তো এই পানিতে আপনাদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, আমাকে বিটা বাড়ি সব ডুবে যাচ্ছে, ঘর দুয়ার।
তো এখন যদি দ্রুত খালটা সংস্কার করা হয় তাহলে এই পানিটা নেমে যাবে ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খালটা দ্রুত সাফ করার দরকার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।